আমাদের পৃথিবীতে এমন অনেক আশ্চর্য স্থান রয়েছে যা থেকে বিস্ময়ে আমাদের মুখ হাঁ হয়ে যায়। আজ আমরা এমনই এক প্রাচীন এবং রহস্যময় স্থানে যাব। পেট্রা জর্ডানের এই নগরীকে বলা হয় the lost city. এটি প্রাচীন নাবাতিয়ান সভ্যতার এক অবিশ্বাস্য নিদর্শন এবং আজও মানুষকে মুগ্ধ করে চলেছে। তাহলে চলুন রহস্য ঘেরা এই নগরীর ভেতর ঢুকে দেখা যাক এর বিস্ময়কর সৌন্দর্য। পেট্রা শহরটি মূলত খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর দিকে নাবাতিয়ান সভ্যতার মানুষদের হাতে নির্মিত হয়েছিল। এটি শুধুমাত্র তাদের ধর্মীয় এবং ব্যবসায়িক কেন্দ্র ছিল না, বরং এর স্থাপত্যশৈলীর জন্য এটি আজও মানুষের কাছে বিস্ময়কর। এখানে পাথর খোদাই করে তৈরি করা হয়েছে একের পর এক অসাধারণ ভবন। এই ভবনগুলো দেখতে যেমন সুন্দর, তার চেয়েও বেশি বিস্ময়কর হলো এগুলো নির্মাণের পদ্ধতি। পেট্রার সবচেয়ে বিখ্যাত স্থাপত্য হলো আল খাজনে, যেটি the treasury নামেও পরিচিত। এর উচ্চতা প্রায় 40 মিটার এবং প্রস্থ প্রায় 25 মিটার। ধারণা করা হয় এটি মূলত কোনো রাজ পরিবারের জন্য তৈরি করা হয়েছিল। আল খাজনার মূর্তি ও পাথরের খোদাই মানুষকে বিস্মিত করে। এখানে পাথরের স্তম্ভগুলো এমনভাবে খোদাই করা হয়েছে যে মনে হয় এটি যেন সরাসরি পাহাড়ের ভেতর থেকে বেরিয়ে এসেছে। পেট্রাতে রোমান সভ্যতারও প্রভাব রয়েছে। এখানে রয়েছে এর মধ্যে নাবাতিয়ানরা অত্যন্ত দক্ষ জল ব্যবস্থাপক ছিল, ইতিহাসবিদদের জল ব্যবস্থাপক ছিল, যারা মরুভূমির মাঝে পানি সংরক্ষণের এক অসাধারণ পদ্ধতি তৈরি করেছিল। পেট্রা শুধু একটি স্থাপত্য নয়, বরং একটি সভ্যতার প্রতীক। এটি যেন প্রাচীন সভ্যতার গৌরব আর শক্তির মূর্ত রূপ। এমন বিস্ময়কর স্থানে এসে মনে হয় মানব। যদি আপনারা পেট্রার মতো আরও আশ্চর্য স্থান সম্পর্কে জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।